আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি তালের হালুয়া বানাবো। তো আমি এখানে প্রায় দুই কাপের মতো তাল নিয়েছি। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘন করা দুধ, আর এখানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। আর দুধটাকে কিন্তু আগেই ভালো করে ঘন করে নিয়েছি। তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। তো এবার দুধটার সাথে তালটাকে ভালো করে জাল দিতে হবে। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে তালটাকে জাল করব। তো এই যে এখানে তালটা জাল করা হয়েছে। তো এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর যেহেতু তালটা একটু মিষ্টি, তো এখানে চিনির পরিমাণটা আমি প্রায় হাফ কাপের মতো দিয়েছি। এবার চিনির সাথে সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তালটা জাল দেওয়ার সময় কিন্তু ফুটতেছিল, চারদিকে ছড়িয়ে যাচ্ছিল তালটা। তো এখন আমি এখানে একটা শুকনো পাতিলের মধ্যে একটু চাল ভেজে নিচ্ছি। তো এটা আমরা যে ভাতের চাল খাই তো সেই চালই নিয়েছি হাফ কাপের মতো। তো এই যে চালটাকে আমি ভেজে তুলে নিয়েছি। তো এবার এটা ঠান্ডা হলে আমি এটাকে গুঁড়া করে নিব। আর এই যে এখানে কিন্তু আমার তালটা প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা নারিকেলের অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে আমি চাল, যে চালটাকে ভেজে রেখেছিলাম, তো চালটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি আর কি। তো এই যে এদিকে আমার হালুয়াটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো একদম শেষে আমি এর মধ্যে যে চালের গুঁড়াটা ভেঙে রেখেছি তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার তালের হালুয়াটা কিন্তু হয়ে গেছে। আর নারিকেল দেওয়াতে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে আমার তালের হালুয়াটা একদমই পারফেক্টলি রান্না করা শেষ। তো এখন আমি এটা চুলা অফ করে দিয়ে হালুয়াটাকে ঠান্ডা করে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে তালের হালুয়া বা তালের ক্ষীর। এই হালুয়াটা খেতে কিন্তু খুবই মজা হয়। আর এই হালুয়াটা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু তালের সিজন, তো এই সিজনে কিন্তু আপনারা পাকা তাল দিয়ে এভাবে করে হালুয়া বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে।